আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে এমন কিছু জিনিস দেখাবো যেগুলো আপনারা এর আগে কোনোদিন দেখেন নাই। তো সবাই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। বিশেষ করে ট্রেনের টিকিট কিভাবে কাটতে হয় সেটা দেখাবো।
তো আমরা চলে যাচ্ছি লালাপোর্ট মার্কেটে। তো এই জায়গা থেকে আমরা এই জায়গার কিছু দৃশ্য দেখব, দেখার পরে আমরা ট্রেনে কিভাবে যাতায়াত করতে হয় বা ট্রেনের টিকিট কিভাবে কাটতে হয় বা কার্ড পাস করে কিভাবে যেতে হয় বা টাকা দিয়ে কিভাবে টোকেন কিনতে হয়।
তো গাইস, আজকে আমরা যাচ্ছি কতরায়া।
তো এই জায়গায় টোটালি মেশিনারিজ সম্পর্ক, এই জায়গায় মানুষের কোনো হাত নাই বা মানুষের হাতে কোনো কিছু দিতে হয় না।
লেডিস মাল দেখতে কি সুন্দর
তো তার আগে আমরা একটু এই লালাপোর্ট এরিয়াটা একটু ঘুরে দেখে নিই।
পুরা এখানে। ওয়াও,
তো দেখতে পাচ্ছেন লিফটগুলো চলতেছে। আজকে লোকজন অনেক কম, বাট অন্য অন্য সাইডে বেশি আছে, এখানে একটু কম আছে।
অনেক মামা এদিক দেখা
তো চলেন তাহলে আমরা একটু ঘুরে দেখি ভালোভাবে। তো তারপরে হচ্ছে আমরা বেরোচ্ছি প্রায় এই ট্রেনে যে রাস্তাটা আছে ওই রুটটা যা আছে ওই দিকে যাওয়ার জন্য আমরা অগ্রসর হচ্ছি।
করার পরে কিন্তু সেই লাগে।
তো মাঝখানে দেখতে পাচ্ছেন তৃতীয় তলায় খুব নাইস একটা জায়গা, আমরা মাঝে মাঝে ঘুরতে আসি, অনেকটা ভালো লাগে। তো এই সিঁড়িগুলা যে করছে এগুলো আনকমন, একদম অমায়িক। তো আসলাম বাইরে, এটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর থানা। আর ওই উপরে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে রোড, ওই জায়গাতে ট্রেন চলে। আর এটা হচ্ছে সাতু সাতু লাপান, যাকে বলা হয় সুনামধন্য বিল্ডিং, 118 তলা। তো ওইটার পাশেই আছি। তো এটা হচ্ছে মালয়েশিয়ার রোড আর কি, কুয়ালালামপুরের। তো চলেন আমরা সবাই এখন লিফট দিয়ে উঠবো, লিফট সিঁড়ি যেটাকে বলে, এটা দিয়ে সবাই উপরে উঠবো, যে কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয় বা ট্রেন দিয়ে কিভাবে যাতায়াত করতে হয়। তো আমরা আস্তে আস্তে উঠছি। আমার পাশে আছে আমার মামা, আমার ভাগিনা, তো আমার ফ্রেন্ডলি দুইজন। তো সবসময় আমরা আছি একসাথে থাকবো, অবশ্য দেখতে পারবেন নেক্সট কোনো ভিডিওতেও আমাদের দেখতে পারবেন। তো অনেকটা ফ্রি আমার লাগে ভাগিনা, তো সামনে আসতেছে না ক্যামেরা।
মামা
তো দেখেন এটা হচ্ছে দ্বিতীয় তলা।
টিকিট কাটবো।
এখানে ওই তো দেখা যাচ্ছে ট্রেনের যে মেশিনটা আছে, যে জায়গা থেকে টাকা দিয়ে কয়েন কিনতে হয়, কয়েন কিনে তারপরে আসলে যেতে হয়।
আমাদের প্রবেশ করার কাউন্টারের জন্য।
এরা হচ্ছে সম্ভবত আমেরিকান ফরেনার। তো দেখেন এখানে টাচ করলাম, করার পরে ট্রেন সিলেক্ট করবো যে আমরা কোন ট্রেনে যাব। তো তারপরে হচ্ছে টাকা দিতে হবে। এই তো ট্রেনে টাচ করলাম, করার পরে দেখি যে আমরা যে স্টেশনে যাব এই স্টেশনের নামটা খুঁজতেছি, যে কোন স্টেশনে যাব। ওই স্টেশনের নাম আছে, আমরা সম্ভবত যাব হামতোয়া থেকে আপনার কতরায়া। তো ট্রেন সিলেক্ট করলাম, দেখলাম ওই জায়গায় নাই, এখন আবার দেখতেছি। তো দেখতে থাকি দেখতে থাকি, এই তো পেয়ে গেছি। এখন এই জায়গায় কয়জন, সাতোরাং, একজনের জন্য টিকিট কাটতে হবে। তো এখন সিলেক্ট করছি, এখন টাকা দেবো। ওমা, এই তো মেশিন নষ্ট। তো যাই হোক, সামনে আরেকটা মেশিন আছে, ওইটাতে টাচ করলাম, তারপরে ঠিকানা দিলাম, আমততে কত একজন। এখন টাকা দেওয়ার সাথে সাথে টাচ করে টান মারে নিয়ে নিবে। এই তো নিয়ে নিছে, প্রায় নিবে আর কি।
তো এই তো নিয়ে নিছে। এখন এই দেখেন এখানে দেখাবে শিলা, 2 টাকা দিলাম, এখানে শিলা দেখাবে, দেখেন এক সেন্ট শিলা।
পয়সা পড়বো, নিচে পড়বো পয়সা,
তো নিচে কয়েন পড়বে, ওই তো টিকিট পড়ছে একটা পয়সার মতন, আর হচ্ছে আমরা যে টাকা দিছি ওইটার ভাঙতি পয়সা পড়বে।
টাকা ভালো
তো অবশেষে আমরা নিয়ে নিলাম আমাদের টোকেন। এখন বাগিনাকে বোঝাতে হবে যে কিভাবে এটা ইউজ করতে হয়।
মামা বুঝাইতে পারতেছি না, এটা হলো আমার কার্ড, এই কার্ডের আমি প্রেস করবো, তুমি এটাতে প্রেস করবা, ঠিক আছে? আয় এই যে হয় যেন আমি কার্ড প্রেস করলাম, এই যে দেখছো খুলে গেছে। হ্যাঁ এবার এবার আমরা বেরিয়েছি,
এটা কি আবার সাবধান রাখবো?
আমরা সাকসেস। হ্যাঁ হ্যাঁ, ওটা পকেটে রেখে দাও, পরে হেন যা ঢুকাই দেওয়া লাগবে আবার একবারে।
হয়েছে। কোন জায়গায় আবার লাগবো?
কার্ড রেখে দিতে হইব
তো কার্ডটা নিজের কাছে রাখতে হবে, রাখার পরে আমরা আস্তে আস্তে নামবো এখন নিচের দিকে।
হেন।
তো অনেকে নামতেছে বা উঠতেছে।
তারপরে হচ্ছে
তো এই তো নিচে আসছি, আসার পরে আমরা যাচ্ছি যে ট্রেনের কাছে। এই তো সিঁড়ি দিয়ে কেউ কেউ নামতেছে। তো দেখেন এই যে অলরেডি একটা ট্রেন চলে আসছে, এটা এখন চলে যাইতেছে। তো চলে গেলে কি হবে, আমাদের এই জায়গায় ওয়েট করতে হবে, আমরা যাব উল্টো দিকে। তো ওয়েট করার জন্য আমাদের বসতে হবে।
এই হচ্ছে রেল স্টেশন,
তো চলো এই জায়গায় গিয়ে বসি মামু। তো আমরা এই জায়গায় বসলাম, বসার পরে একটু ওয়েট করতেছি, স্টেশনটা দেখতেছি।
রেল
তো ইতিমধ্যে অনেক যাত্রী আমাদের মতো প্রায় এই জায়গায় ওয়েট করতেছে, বাহির দিয়েও আসতেছে ঘুরে ঘুরে। তো আমরা এখন এই জায়গায় ওয়েটিং লিস্টে আছি, তারপর ট্রেন আসবে, ট্রেনে উঠবো আমরা। তো সবাই আমাদের সাথে আছেন, থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখন ট্রেন এসে পড়ছে, চলো আমরা ট্রেনে উঠবো, আর অনেক যাত্রীরা উঠবে। দেখেন ওই তো ট্রেন আসতেছে। এতক্ষণ ওয়েট করার পর, বসে থাকার পর ট্রেনটা আসলো।
বাচ্চা বলো পাইতেলে বাই করে, আমি সোজা বাই করি, ঠিক আছে?
তো এই জায়গায় ট্রেনগুলো ছোট ছোট, দেখতে অনেকটা সৌন্দর্য দেখা যায়। আর ট্রেন তো চলে হাই স্পিড গতিতে, তো গেটগুলো অটোমেটিকলি খুলে যাবে, দেখতে পারবেন। তো তারপরে গেটগুলো খুলে দেওয়া হচ্ছে অটোমেটিক, এই জায়গায় মানুষের কোনো হাত নাই, অটোমেটিক সব গেটগুলো খুলে যায় মেশিনের মাধ্যমে। তো আমরা ভিতরে যাব এখন, যাওয়ার পরে দেখি। তো এই তো ভিতরে আসলাম, আসার পরে দেখতে তো পাচ্ছেন অনেকে দাঁড়িয়ে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। তো।